Hello guys, welcome back to my channel. আমাদের সঙ্গপঙ্গ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়ে পড়েছি বলো তো? আজকে যাচ্ছি আমরা প্রাইজ আনতে। প্রাইজ বলতে কালকের আমাদের দুপুরবেলা কালীপুজোর উপলক্ষে কালকের খেলা ছিল। খেলার মধ্যে আমরা হেডফোন রাউন্ডে ফার্স্ট হয়েছি। আমি আর আমার ভাইয়ের বউ, মানে দুজনে মিলে খেলতে গিয়েছিলাম। সামনে যে ক্যামেরাটা ধরে আছে ওইটা আমার ছোটো ভাইয়ের বউ, আর বড় ভাইয়ের বউ আমাদের ক্যামেরা করে দিচ্ছিল। তারপরে ও আমাদের সঙ্গে ছিল, কিন্তু ও লজ্জা পায় বলে ও খুব একটা খেলে না। আমরা দুজনে উঠেছিলাম হেডফোন রাউন্ডে, আমরা ফার্স্ট হয়েছি। এইদিকে দেখো আমরা সব কটা বোনেরা মিলে চলে যাচ্ছি গিফট, মানে গিফট বলতে প্রাইজ আনতে যাচ্ছি। এই দেখো এইখানে সব আমাদের ক্লাবের সব কমিটিরা পেয়েছে এই গিফটগুলো, আর এইদিকে আমরা গিফট আনতে যাচ্ছি। ফাইনালি আমরা গিফট আনতে চলে এসেছি। অনেকক্ষণ ধরে ডাকছি, যেহেতু স্নান করছিলাম বলে দেরি হয়ে গেছে আমাদের। দেখো আমাকে দেওয়ার আগেই আমি তার হাত থেকে গিফটটা নিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এত নেওয়ার তারা জীবনের প্রথম মনে হয় কোনো কিছু প্রাইজ পাচ্ছি। কারণ আমি কোনো এত বড় হয়েছি কোনো দিন আমি খেলিনি, কোথাও খেলিনি, আর গিফটও নিইনি। আর এই ফার্স্ট হয়েছি বলে এত আনন্দ হচ্ছে, তাই গিফট নিতে চলে এসেছি। আর এত হাসি লাগছে, লজ্জা লাগছে বলার মতো না। তবুও জীবনের প্রথম আমি একটা কিছু পেয়েছি। দেখো একটা গামলি পেয়েছি আমি আর আমার ভাইয়ের বউ মিলে দুজনে ফার্স্ট প্রাইজ নিয়ে দেখো বাড়ির দিকে রওনা দিয়েছি। যেহেতু মানে সাহস করে উঠেছিলাম বলে তাই প্রাইজটা পেলাম। এদিকে আমরা সবাই খুশি হচ্ছি, বলছি আজকের আমরা সবাই মিলে এটাই করে মাংস খাবো, কারণ আজকের আমাদের বিসর্জন, তার জন্য ভাবছি সবাই মিলে পার্টি করব, মদ মাংস। কারণ সবাই বলছে চলো আমরা মাংস দিয়ে মদ খাবো। ভিডিওটা ভালো লাগলে এই পর্যন্ত লাইক করে দিও। টাটা।